প্রতিনিয়ত আমার আপনার দ্বারা কত রকমের গুনাহ হয়ে যায়, কত গুনাহ আমি আপনি প্রতিদিন করি রে মমিন মুসলমান, কিন্তু একটা বার আমার জবান দিয়ে আমি আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করি না। ও মমিন মুসলমান, আস্তাগফিরুল্লাহর পাওয়ার কত শোনেন, আস্তাগফিরুল্লাহর কত পাওয়ার, এই ছোট্ট একটা শব্দের মধ্যে কত পাওয়ার আমার মালিক দিয়েছেন। ও মমিন মুসলমান, ভালো করে খেয়াল করেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল নাম শুনেছেন তো না?
নাম শুনেছেন তো না?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উনি একদিন বার্ধক্য অবস্থায় হাদিস সংগ্রহের জন্য তিনি কোথাও সফরে রওনা করলেন। ও মমিন মুসলমান, পথের মধ্যে চলতে চলতে তিনি একটা মসজিদে গিয়ে অবস্থান করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি হাদিস সংগ্রহের জন্য নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় সফরে চলে গেলেন। ও মমিন মুসলমান, একটা জায়গায় গিয়ে মাগরিবের নামাজ আদায় করলেন, একটা মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করলেন। মনে মনে চিন্তা করতেছেন, এই এলাকায় আমার কোনো আত্মীয় স্বজন নাই, এই এলাকায় আমার থাকার কোনো জায়গা নাই, আমি এই মসজিদের মধ্যে মাগরিবের নামাজ আদায় করার পর ইশারের নামাজও আদায় করার পর এই মসজিদের মধ্যে আমি অবস্থান করব। দুনিয়ার মধ্যে শুধু গুনার মধ্যে ডুবে আছি, সব সময় আমরা গুনার মধ্যে ডুবে আছি রে মমিন মুসলমান। চলতে ফিরতে উঠতে বসতে প্রতিটা মুহূর্ত কি শুধু গুনাহ আর গুনাহ? কথা বলেন, গুনাহ হয় না আমাদের? যেখানেই যান, যেখানেই যান শুধু গুনাহ আর গুনাহ। গুনার থেকে বাঁচা বড়ই মুশকিল হয়ে গেছে এখন।
থেকে বাঁচা বড়ই মুশকিল হয়ে গেছে।
কথা বলেন, এরকম হয় না আমাদের?
এরকম হয় না আমাদের?
রাস্তায় আপনি চলবেন গুনাহ হবে, ঘরের মধ্যে থাকবেন মোবাইল আছে না নাই?
মোবাইল আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন আছে না নাই?
ওয়াইফাই আছে না নাই?
ওয়াইফাই আছে না নাই?
ও মমিন মুসলমান, ঘরের মধ্যে আপনি থাকবেন, নতুবা টিভির দিকে তাকিয়ে আছে, অথবা মোবাইল নিয়ে কত রকমের কিছু আমরা দেখি কি দেখি না?
দেখি কি দেখি না?
আওয়াজে মনে হচ্ছে মনে হয় জীবনেও মোবাইল দেখেন না। জোরে বলেন, দেখি কি দেখি না? মুসলমান ভাইরা রে আমার, এই যে চোখের গুনাহ, এই যে নামাজ আদায় করি না, সত্য কথা বলি না, প্রতিটা মুহূর্ত প্রতিটা ক্ষণে আমাদের দ্বারা গুনাহ হয়ে যাচ্ছে। একটা বার কখনো আমরা ওই আল্লাহর কাছে তওবা করি না, একটা বার কখনো আমরা ওই মালিকের কাছে তওবা করি না আল্লাহ, অন্যায় তো করে ফেলেছি, অন্যায় তো হয়ে গেছে আল্লাহ, তুমি আমারে ক্ষমা করিয়া দাও। এরকম বলার দরকার আছে না নাই? ও মমিন মুসলমান, আমরা মমিন মুসলমান, আমাদের দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যেতেই পারে, কিন্তু গুনাহ হওয়ার পর ওই গুনার উপর অটল থাকা যাবে না, ওই গুনাহ নিয়ে বসে থাকা যাবে না। মালিকের কাছে কি করতে হবে? তওবা করতে হবে। ও মমিন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইতে হবে, মালিকের কাছে আমাকে আপনাকে ক্ষমা প্রার্থনা করতে হবে রে মমিন মুসলমান। ও মমিন মুসলমান, আজকে আমরা দুনিয়ার মধ্যে কত কথা বলি, কত রকমের অহেতুক সময়গুলো নষ্ট করে দেই, কিন্তু একটা বারের জন্য আমার আপনার জবান দিয়ে আস্তাগফিরুল্লাহটা বলার সময় আমরা পাই না। ঠিক আছে না কথা?
ঠিক আছে না কথা?
কত কথা বলি, একটা অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আল্লাহর কাছে কি চাবো?
অপরাধ হয়ে গেছে, আল্লাহর কাছে কি চাবো?
ক্ষমা চাবো, আস্তাগফিরুল্লাহ বলবো।
ক্ষমা চাবো, আস্তাগফিরুল্লাহ বলবো।
এই আস্তাগফিরুল্লাহ বলাটার সুযোগ আমাদের হয়?
এই আস্তাগফিরুল্লাহ হয়, কথা কয় না, হয় না, ঠিক আছে না?
জোরে বলেন, কথা কয় না, হয় না। ঠিক আছে না? আস্তাগফিরুল্লাহ জবান দিয়ে বলবো, এই সময়টুকু আমাদের হয় না।
আস্তাগফিরুল্লাহ জবাব দিয়ে বলবো, আমাদের হয় না।
আস্তাগফিরুল্লাহর পাওয়ার আছে না নাই?
পাওয়ার আছে না নাই?
মমিন চিল্লা বলেন, পাওয়ার আছে না নাই?
পাওয়ার আছে না নাই?
শুনবেন কি পাওয়ার আছে?
শুনবেন কি পাওয়ার আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বললে বুঝতে পারবেন যে আস্তাগফিরুল্লাহর কত পাওয়ার।
বললে বুঝতে পারবেন যে আস্তাগফিরুল্লাহর
মুরব্বী শুনবেন? একটা তাকবীর হয়ে যাক। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান বাইরে আমার, প্রতিনিয়ত আমার আপনার দ্বারা কত রকমের গুনাহ হয়ে যায়, কত গুনাহ আমি আপনি প্রতিদিন করি রে মমিন মুসলমান, কিন্তু একটা বার আমার জবান দিয়ে আমি আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করি না। ও মমিন মুসলমান, আস্তাগফিরুল্লাহর পাওয়ার কত শোনেন? আস্তাগফিরুল্লাহর কত পাওয়ার? এই ছোট্ট একটা শব্দের মধ্যে কত পাওয়ার আমার মালিক দিয়েছেন। ও মমিন মুসলমান, ভালো করে খেয়াল করেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল নাম শুনেছেন তো না?
নাম শুনেছেন তো না?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উনি একদিন বার্ধক্য অবস্থায় হাদিস সংগ্রহের জন্য তিনি কোথাও সফরে রওনা করলেন। ও মমিন মুসলমান, পথের মধ্যে চলতে চলতে তিনি একটা মসজিদে গিয়ে অবস্থান করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি হাদিস সংগ্রহের জন্য নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় সফরে চলে গেলেন। ও মুমিন মুসলমান, একটা জায়গায় গিয়ে মাগরিবের নামাজ আদায় করলেন, একটা মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করলেন। মনে মনে চিন্তা করতেছেন, এই এলাকায় আমার কোনো আত্মীয় স্বজন নাই, এই এলাকায় আমার থাকার কোনো জায়গা নাই, আমি এই মসজিদের মধ্যে মাগরিবের নামাজ আদায় করার পর ইশারের নামাজও আদায় করার পর এই মসজিদের মধ্যে আমি অবস্থান করব। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করতেছেন, মাগরিবের নামাজ আদায় করার পর ইশারের নামাজ আদায় করার পর এই মসজিদে আমি থাকব। এবার মাগরিবের নামাজ আদায় করলেন, মাগরিবের নামাজ আদায় করার পর এবার যখন এশারের নামাজের সময় হয়ে গেল, ইমামে আহমদ ইবনে হাম্বল এশারের নামাজ আদায় করার পর মসজিদের খাদেম সাহেবরে বলতেছেন, খাদেম সাহেব, আমি মুসাফির মানুষ, আমি মুসাফির মানুষ, আপনি আমারে এই মসজিদে একটু আজকে রাত্রি যাপনের জন্য সুযোগ দেন। এই শীতের রজনীতে আমি মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ, কোথায় যাব, আমাকে এই মসজিদে একটু আশ্রয় দেন। খাদেম সাহেব বলতেছেন, না, আমাদের এই মসজিদে থাকার জন্য কোনো পারমিশন নাই, এই মসজিদে থাকতে দেওয়া যাবে না রে মমিন মুসলমান। ইমামে আহমদ ইবনে হাম্বল কত বড় তিনি ইমাম, এটা তো ওই খাদেম সাহেব জানে না। যে যারে চেনে সে তারে মানে, যে যারে চেনে না সে তারে মানে না। ও মমিন মুসলমান, দুনিয়াতে যদি আমি আপনার একজনরে চিনি তাহলে কিন্তু তাকে কি করি, স্বাভাবিকভাবেই সম্মান করি বা বলি যে না ওই ব্যক্তি অমুক, ঠিক আছে না কথা?
ঠিক আছে না কথা?
আর না চিনলে কিন্তু সে কে তাকে আর সম্মান দিতে আমরা জানি না।
আর না চিনলে কিন্তু সে কে আমরা জানি।
কথা বলেন, কথা বলেন
কথা বলেন
মুসলমান ভাইরা আমার।
ভাইরা আমার।
এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি বৃদ্ধ মানুষ, আমারে যদি একটু মসজিদে থাকার অনুমতি তুমি আমার দিতা তাহলে আমার খুব ভালো হতো। এবার মসজিদের খাদেম সাহেব বললেন, না, আমি তোমাকে এই মসজিদে থাকতে দেব না। এবার ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি সামনের দিকে আস্তে আস্তে রওনা করলেন। এবার দেখতেছেন একটা বাজারে একটা দোকানের মধ্যে টিপার ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি সেই বাজারে গিয়ে দেখলেন একটা যুবক চুলার উপর আগুন জ্বালিয়ে রুটি বানাইতেছে, রুটি সেকতেছে। রুটি বানায় না আমাদের মা বোনেরা, খোলায় কি করে, রুটি দিয়ে রুটি বানায়।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন একজন সুদর্শন যুবক গিয়ে সালাম করলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও যুবক, আমি একজন মুসাফির মানুষ, আমার থাকার কোনো জায়গা নাই, তুমি যদি আমার একটু অনুমতি দিতা, তোমার এই চুলার পাশে আমি আজকে রাত্রি যাপন করব, আমি আজকের রাতটা তোমার এই চুলার পাশে কাটাবো, আমি তোমার চুলার থেকে একটু আগুন নিয়ে আগুন পোহাবো রে যুবক, তুমি যদি আমাকে একটু থাকতে দাও তাহলে আমার কি হবে, বড় উপকার হবে। কে বলতেছেন? ইমামে আহমদ ইবনে হাম্বল।
আহমদ ইবনে হাম্বল
যুবক বলতেছেন, নো টেনশন, কোনো কি নাই, ঝামেলা নাই, আপনি আমার এই দোকানে কি করতে পারেন, থাকতে পারেন, কোনো অসুবিধা নাই।
বলতেছেন, নো টেনশন, কি নাই, ঝামেলা নাই, আপনি আমার এই দোকানে কি করতে পারেন, কোনো অসুবিধা নাই।
সুবহানাল্লাহ পারেন।
সুবহানাল্লাহ পারেন।
মুসলমান ভাইরা রে আমার, এবার ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই যুবকের চুলার পাশে সুন্দর করে রাত্রি থাকার জন্য সুন্দর করে একটা জায়গার ব্যবস্থা করে নিলেন। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন ওই যুবক আটা দিয়ে খামির বানায়, তখনও তার জবান দিয়ে বলে আস্তাগফিরুল্লাহ। কি বলে? আস্তাগফিরুল্লাহ। এবার রুটি যখন বেলান দিয়ে বেলে, তখনও যুবক তার জবান দিয়ে পড়ে আস্তাগফিরুল্লাহ। এবার যুবক যখন ওই রুটি খোলার উপর উল্টে দেয়, তারপরেও তার জবান দিয়ে পরে আস্তাগফিরুল্লাহ। দোকানে যখন কাস্টমার আসে, কাস্টমারের রুটি দিতে গিয়েও যুবক পরে আস্তাগফিরুল্লাহ। এবার যখন টাকা ক্যাশ বাক্সে রাখে, তখন ও যুবক বলে আস্তাগফিরুল্লাহ। এবার ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, যুবক, আমি তোমার দোকানে আসার পর থেকেই লক্ষ্য করতেছি, তুমি যেই কাজটাই করো না কেন প্রত্যেকটা কাজেই তুমি আস্তাগফিরুল্লাহ তুমি পাঠ করো রে যুবক। এই আস্তাগফিরুল্লাহর মধ্যে কি এমন তুমি পাইছো যে প্রত্যেকটা কাজে তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো? এবার ওই যুবক বলতেছেন, আমি আপনারা চিনি না, আমি আপনারা জানি না, এই আস্তাগফিরুল্লাহর মধ্যে এমন এক ম্যাজিক আল্লাহ তাআলা রেখেছেন, এই আস্তাগফিরুল্লাহর আমল করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে নিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, এই মুস্তাজাবুদ দাওয়া হলো ওই ব্যক্তি যে সময় যখন যার জন্য যেভাবে ইচ্ছা দোয়া করে, সেই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ।
মুস্তাজাবুদ দাওয়া বলা হয় যে যদি কোনো ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া হয়, সে যখন যার জন্য যেভাবে ইচ্ছা দোয়া করে আল্লাহ সাথে সাথে কবুল করে নেন।
দাওয়া বলা হয় যে কোনো ব্যক্তি দাওয়া হয়, সে যখন যার দোয়া করে আল্লাহ সাথে সাথে সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ। এটা চারটখানি কথা, কথা বলে না, কথা বলে না, এটা কি ছোটখাটো কথা?
চারটখানি কথা, কথা বলে না, ছোটখাটো কথা, যা দোয়া করে তাই কি করেন আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
যা দোয়া করে তাই কি করেন আল্লাহ কবুল করে নেন। পড়েন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, যুবক বলতেছেন এই আস্তাগফিরুল্লাহর আমল আমি করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে নিয়েছেন।
মুসলমান ভাইরা আমার, যুবক বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানিয়ে নিয়েছেন, আমি আমার মালিকের কাছে যে দোয়াই করেছি না কেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন
আমি আমার মালিকের কাছে যে দোয়াই করেছি না কেন, সেই দোয়াই আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এবার যুবক বলতেছেন আল্লাহ আমার সব দোয়া কবুল করেছেন, কিন্তু একটা দোয়া আমার মালিক এখনো কবুল করেন নাই।
সুবহানাল্লাহ। এবার যুবক বলতেছেন কবুল করেছেন, কিন্তু দোয়া আমার কবুল করেন নাই।
এবার আহমদ ইবনে হাম্বল বলতেছেন কি এমন দোয়া আল্লাহ যেটা কবুল করেন নাই?
আহমদ ইবনে হাম্বল বলতেছেন আল্লাহ কবুল করেন নাই।
এবার সেই যুবক বলতেছেন আমার বড় আশা, আমার মনে আশা, এই জামানার সবচাইতে বড় ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বল রে একটু আমার মন চায় তাকে একটু দেখি, আমি তার হাতে বাইয়াত গ্রহণ করি, আমি তার কপালে একটা চুমু দেই, এই দোয়াটা আমি মালিকের কাছে করছি, কিন্তু এখন পর্যন্ত
এবার সেই যুবক বলতেছেন আমার মনে আশা এই জামানার সবচাইতে বড় ইমাম আহমদ ইবনে হাম্বল রে আমার মন চায় তাকে আমি তার হাতে বাইয়াত গ্রহণ করি, আমি তার কপালে একটা চুমু দেই, এই দোয়াটা আমি মালিকের কাছে করছি, কিন্তু এখন পর্যন্ত
এই দোয়াটা আমার মালিক কবুল করেন নাই।
এই দোয়াটা আমার নাই।
এবার ইমামে আহমদ ইবনে হাম্বল মনে মনে চিন্তা করতেছে, যাহারে এ তো সাংঘাতিক যুবক, হ্যাঁ এ তো সাংঘাতিক যুবক, এতক্ষণ আমার মনের মধ্যে এই কথাটা বিশ্বাস হয়েছিল না, কিন্তু এখন তো বুঝতে পারছি যে আসলে এ মুস্তাজাবুদ দাওয়া আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হয়ে গেছে।
আহমদ ইবনে হাম্বল মনে মনে চিন্তা করতেছে, সাংঘাতিক যুবক, হ্যাঁ সাংঘাতিক যুবক, এতক্ষণ আমার মনের মধ্যে এই কথাটা বিশ্বাস হয়েছিল না, কিন্তু এখন তো বুঝতে পারছি যে আসলে এ আল্লাহর প্রিয়
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এবার ইমামে আহমদ ইবনে হাম্বল বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটাও তোমার কবুল করে নিয়েছেন রে যুবক, তবে ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য তোমাকে সফর করে সেখানে যাইতে হবে না।
মুসলমান ভাইরা আমার, বলতেছেন তোমার কবুল করে নিয়েছেন রে যুবক। আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য
আল্লাহ রব্বুল আলামিন সিস্টেম করে কৌশলে ওই ব্যক্তিকেই তোমার দরবারে নিয়ে এসেছেন।
যাইতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি কৌশলে ওই তোমার দরবারে
পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
ও মুমিন মুসলমান, কি বুঝলাম?
মুসলমান কি বুঝলাম?
আস্তাগফিরুল্লাহর এত পাওয়ার, আস্তাগফিরুল্লাহর এত দাম।
আস্তাগফিরুল্লাহ এত পাওয়ার,
ও বাকুয়ার যুবক ভাইরা, এ বাকুয়ার মুরব্বী বাবাজিরা, গুনাহ আমাদের সব সময় হয়ে যায়, গুনাহ কিন্তু আমার আপনার হয়।
আমাদের সব সময় হয়ে যায়, আমার আপনার হয়।
ও মুমিন মুসলমান, আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাকে আপনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে।
মুসলমান আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে আপনাকে কিন্তু ক্ষমা
কথা বলেন, কথা বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই?
কথা বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
এখন কি ক্ষমা চাবে? বলে সারাক্ষণ শুধু মোবাইল আর মোবাইল, মোবাইলের ঝামেলাই কি শেষ হয় না, মোবাইল নিয়েই ব্যস্ত, একা একা বসে আছে, তারপরেও কি মোবাইল।
ক্ষমা চাবে। মোবাইলের ঝামেলা কি শেষ হয় না, মোবাইল নিয়ে ব্যস্ত, একা একা বসে আছে, তারপরেও কি মোবাইল।
কিসের যুবক, কিসের হাফ বৃদ্ধ, ফুল বৃদ্ধ, সবাই শুধু কি মোবাইলের পাগল।
কিসের যুবক, কিসের হাফ ফুল বৃদ্ধ, সবাই শুধু কি মোবাইলের আছে না নাই?
আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
যুবক ভাইরা, যুবক ভাইদের তো কি নাই, কোনো কথাই নাই, সবসময় শুধু ফোন আর ফোন, এরকম হয় না?
যুবক ভাইরা, নাই, কোনো কথাই নাই, সময় শুধু ফোন এরকম হয় না?
মুসলমান ভাইরা রে আমার, বাবা মা বড় শখ করে সন্তান রে মোবাইল কিনে দিয়েছে।
মুসলমান ভাইরা আমার, বাবা মা বড় শখ করে সন্তানকে মোবাইল কিনে দিয়েছে।
বাবা মা সন্তান রে ভালোবেসে মোবাইল কিনে দিয়েছে।
বাবা মা সন্তানকে ভালোবেসে মোবাইল কিনে দিয়েছে।
ওই সন্তান রাত্রি 12টা 1টা পর্যন্ত মোবাইলে ফেসবুক ছাড়ায় কথা বলেন, বান্ধবীর লগে ঘন্টাকে ঘন্টা কথা বলে।
ওই সন্তান রাত্রি 12টা 1টা মোবাইলে চালায়, কথা বলে, বান্ধবীর লগে ঘন্টা কথা বলে।
ও যুবক ভাইরা, তোমরা যদি ভালো হয়ে যাও, আমাদের এই সমাজটা কিন্তু সুন্দর হয়ে যাবে।
আমাদের এই সমাজটা হয়ে যাবে।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
যুবক ভাইরা, রাত্রি 12টা 1টা পর্যন্ত বান্ধবীর লগে কথা বলে, ঘন্টাকে ঘন্টা ফেসবুকের মধ্যে থাকে।
12টা 1টা পর্যন্ত বান্ধবীর লগে কথা বলে, ঘন্টা ঘন্টা থাকে।
ও মমিন মুসলমান, এরকম আমাদের সমাজের যুবকেরা এরকম করে কি করে না?
এরকম আমাদের সমাজের যুবকেরা এরকম করে না?
জোরে বলেন, করে কি করে না?
করে কি করে না?
মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করেন, রাত্রিবেলায় গভীর রজনী পর্যন্ত বই খাতা কলম বাদ দিয়ে তারা মোবাইলে কথা বলে।
ভালো করে খেয়াল করেন, রাত্রিবেলায় গভীর রজনী পর্যন্ত বই খাতা কলম তারা মোবাইলে কথা বলে।
ও মমিন মুসলমান, তাও একটা না দুইটা না, কয়টার সাথে যে কথা বলে।
মুসলমান তাও একটা না কথা বলে, তোমার সাথে কথা হবে 10টায়, আবার সে সিম কি একজনে কি কথা বলে, বলে দেয় তোমার সাথে কথা হবে কি বিকাল 6টায়, আরেকজনে বলে তোমার সাথে কথা হবে কি রাত
একটারে ডেট দেয় তোমার সাথে কথা হবে 10টায়, আবার সে সিম কি অফ। আর একজনে কে কথা বলে, বলে দেয় তোমার সাথে কথা হবে কি বিকাল 6টায়, আর একজনরে বলে যে তোমার সাথে কথা হবে কি রাত 10টায়, এরকম রাত 10টায়, এরকম হয় কি হয় না?
হয় কি হয় না?
জোরে বলেন, হয় কি হয় না?
হয় কি হয় না?
তিন চারজনের সাথে কি করে কথা বলে, মানে কোনটাকে সময় দিবে এটা বলা বড় মুশকিল।
তিন চারজনের সাথে কি করে কথা কোনটাকে সময় এটা বলা বড় মুশকিল।
এক একজন প্রেম করে কয়টা, 5টা 7টা, কথা কয় না, কথা কয় না রে, এরকম করে না?
এক একজন প্রেম করে কয়টা, 5টা 7টা, কথা কয় না রে, এরকম করে না?
এরকম করতে করতে একটা সময় কয় কি, দূর এগুলো আর কি লাগতেছে না, ভালো লাগতেছে না, এগুলো আর কি মন চাচ্ছে না।
এরকম করতে করতে একটা সময় কয় লাগতেছে না, ভালো লাগতেছে না, এগুলো আর না।
বাবা মারে বলে আমারে কি করা দাও, বিয়া করা দাও, আমারে কি করা দাও, বিয়া করা দাও।
বাবা মারে বলে আমার কি করা দাও, বিয়া করা দাও, আমার কি করা দাও, বিয়া করা দাও।
বাবা মা দেখে যে না, ছেলে যেহেতু বলেই ফেলাইছে, তাহলে কি করে দেই, বিয়া করায় দিই।
বাবা মা দেখে না, বলেই ফেলাইছে, তাহলে বিয়া করায় দিই।
এবার বাবা মা সন্তানরে বিয়ে করায় দিছে।
এবার বাবা মা সন্তানকে বিয়ে করায় দিচ্ছে।
বিয়ে করার পর বাসর রাতে মনে মনে চিন্তা করতেছে, যাই অন্তত 8-10টার সাথে প্রেম করছি, এবার একটা বিয়ে করছি, যাই ভালোই হয়েছে।
বিয়ে করার পর বাসর রাতে মনে মনে চিন্তা করতেছে, যাই অন্তত 8-10টার সাথে প্রেম করছি, এবার একটা বিয়ে করছি, যাই ভালোই হয়েছে।
এবার সেই যুবক বাসর ঘরে বউকে রেখে এবার যুবক গান ধরে, কয় আমি ঠকি নাই, আমি ঠকি নাই, আমি ঠকি নাই, তুমি আমার 11 নাম্বার বিবি গো।
এবার সেই বাসর ঘরে বউকে রেখে গান ধরে, আমি
কি বলে? আমি ঠকি নাই, আমি ঠকি নাই, তুমি আমার 11 নাম্বার কি বিবি গো। মুসলমান বাইরে আমার, মেয়েটি চিন্তা করে, আরে তোমার লগে 3 বছর যাবৎ প্রেম করি, পাগলা তুমি কত কথা তুমি আমারে বলেছো, তুমি যেমন একটা কথা আমার কাছে লুকাইছো, আমার কাছে বলো নাই, আমিও আমার একটা কথা গোপন রেখেছি, আমি আমার একটা কথা গোপন রেখেছি, আমি ওই কথাটা তোমারে বলি নাই, আজকে আমি আমার কথাটা বলে দিব। এবার মহিলা ঘরের মধ্যে থেকে মহিলা কি গানের টান মারছে।
গানের টান মারছে।
এবার মহিলা বলতেছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই, তুমি আমার 13 নাম্বার স্বামী গো। কয় নাম্বার বাড়ছে? ধরবে না, কয় নাম্বার? 2 নাম্বার। ও কইলো 11, স্ত্রী করতেছে কয় নাম্বার? 13 নাম্বার। মুসলমান বাইরে আমার, যেই সাহি করেগা ওই সাহি পায়েগা। তুমি অপরকে গর্তের মধ্যে ফেলানোর জন্য গর্ত খনন করতে করতে যখন তুমি শেষ করে ফেলবে রে মমিন মুসলমান, আমার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওই গর্তের মধ্যে তোমাকেই ফালায় দিবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাইরে আমার, বলতেছিলাম এজন্য এ যুবক ভাইরা, এ ছোট বাকুয়ার মুসলমান ভাইরা, যুবক ভাইরা, তোমাদের এরকম কোরআনের মাহফিল দেওয়ার পর তোমাদের আরও ভালোর দিকে অগ্রসর হতে হবে। ও মমিন মুসলমান, তোমরা যদি ইচ্ছা করো আমরা ভালো হয়ে যাব। আমরা আমাদের সমাজে কোনো অপ্রীতিকর ঘটনা, আমরা আমাদের সমাজে অসামাজিক কোনো কার্যকলাপ হতে দেওয়া হবে না, দেব না। এটা সম্ভব? এটা কি সম্ভব?
সম্ভব সম্ভব।
একটা মহল্লা, একটা গ্রামে যদি কোনো অসামাজিক কার্যকলাপ শুরু হয়, যদি সেখানে 20 জন যুবক গিয়ে দাঁড়ায় যে এই অসামাজিক কার্যকলাপ হতে দেওয়া হবে, সেটা বন্ধ করা সম্ভব।
অসামাজিক কার্যকলাপ শুরু হয়, দাঁড়ায় যে অসামাজিক দেওয়া হবে, সেটা বন্ধ করা সম্ভব।
জোরে বলেন, সেটা বন্ধ করা কি?
সেটা বন্ধ করা কি প্রমাণ আমরা
এর প্রমাণ আমরা দেখেছি 24, হ্যাঁ, 5ই আগস্ট 2024 দেখেছি কিনা?
5ই আগস্ট দেখেছি কিনা?
জোরে বলেন, দেখেছি কিনা?
বলেন, দেখেছি কিনা?
মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম এই যে আস্তাগফিরুল্লাহ, সারা দিনে কত গুনাহ আমি আপনি করে ফেলি। ও মুমিন মুসলমান, একটা বারও কিন্তু আমার আপনার জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়তে পারি না। মুসলমান ভাইরা আমার, হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি একদিন তার খানকায় বসে আছেন। একজন বেচারা হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে এসে বলতেছেন, হুজুর আমি অনেক গুনাহ করেছি, আমার জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, আপনি একটু আমার জন্য আমাকে একটা আমল শিখিয়ে দেন, যেই আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহ মাফ করে দিবেন। হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, তুমি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। আবার আরেকজন এসে বলতেছে, হুজুর আমার ধন সম্পদের মধ্যে কোনো আয় উন্নতি হয় না, আমার সম্পদের মধ্যে কোনো বরকত হয় না, আপনি আমার একটা আমল শিখে দেন, যেই আমল করলে আমার ধন সম্পদের মধ্যে বরকত হয়ে যাবে। হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। আবার একজন এসে বলল, হুজুর আমি বিবাহ করেছি, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমার সন্তানাদি হয় না, আমার ছেলে মেয়ে হয় না, আমার বাচ্চা কাচ্চা হয় না, আপনি আমারে একটা আমল শিক্ষা দিয়ে দেন, যেই আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমারে একটা সন্তান দিবে। এবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি বেশি বেশি করিয়া, তুমি বেশি বেশি করিয়া আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। আবার আরেকজন এসে বলল, হুজুর আমারে একটা দোয়া শিখায় দেন, আমি ফল ফুলের বাগান করি কিন্তু বাগানের মধ্যে কোনো বরকত হয় না। হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি আস্তাগফিরুল্লাহ আমল বেশি করো। এবার খাদেম বলতেছেন, হুজুর কয়েকজন মানুষ আপনার কাছে আসলো, এক একজন এক এক বিষয়ে আপনাকে বলল, কিন্তু আপনি একই ট্রিটমেন্ট দিয়ে দিলেন। এক একজন এক এক রকমের কথা বলল, কিন্তু আপনি মেডিসিন দিলেন কি একটাই, মানে কি আস্তাগফিরুল্লাহ। মুসলমান ভাইরা আমার, হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, এই প্রেসক্রিপশন, এই ট্রিটমেন্ট আমি দেই নাই, এই ট্রিটমেন্ট স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তোমরা মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই মালিক অত্যন্ত ক্ষমাশীল। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, তোমার আমার জীবনে অজস্র গুনাহ হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে রে মুমিন মুসলমান। তুমি যদি মালিকের কাছে তওবা করে দোয়া করতে পারো, তওবা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, বলতেছিলাম যেই আয়াতটা শুরুতে তেলাওয়াত করেছিলাম, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। মুসলমান ভাইরা আমার ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। মানুষের হিসাবের সময় আসন্ন হয়ে গেছে, নিকটবর্তী হয়ে গেছে, কিন্তু মানুষ কিন্তু উদাসীন বেখবর হয়ে আছে। ও মুমিন মুসলমান, এখন যদি আমার মৃত্যু হয়ে যায়, এখন যদি আমার মরণ হয়ে যায়, ওই কবরে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে রে, হিসাব দিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মাম্মা তাফাকাত কামাত কিয়ামাহু, যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো কেমন যেন তার কিয়ামত শুরু হয়ে গেল রে মুমিন মুসলমান। বলতে চাচ্ছি, এই দুনিয়া থেকে দুনিয়ার মায়া ত্যাগ করে সকলকে এই অন্ধকার কবরের জগতে যেতে হবে। আল্লাহর নবী বলতেছেন আল কাইয়িসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী, প্রকৃত বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর পূর্বেই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। মুসলমান ভাইরা আমার ভালো করে খেয়াল করেন, দুনিয়াতে আমরা বুদ্ধিমান ওই ব্যক্তিরে বলি, দুনিয়াতে বুদ্ধিমান আমরা ওই ব্যক্তি বলি যাদের কি আছে, যাদের টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে। আমরা মনে করি কি ওই ব্যক্তি সবচাইতে কি বুদ্ধিমান, এরকম বলি না আমরা? বলে ওর বুদ্ধি আছে বিধায় এত টাকার কি হয়েছে, মালিক হয়েছে।
মালিক হয়েছে।
এটা আমরা আমাদের দুনিয়ার মানুষের কথা, দুনিয়ার মানুষের উক্তি।
এটা আমরা আমাদের দুনিয়ার মানুষের কথা, দুনিয়ার আল্লাহর নবী কি বলতেছেন?
কিন্তু আল্লাহর নবী কি বলতেছেন? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বলতেছেন আল কাইয়িসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর পূর্বেই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে।
জ্ঞানী হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি
ও মুমিন মুসলমান, ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষণিকের জন্য আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, চলে যেতে হবে।
এই দুনিয়ার থেকে আমাকে চলে যেতে হবে। আমাদের জীবনের হিসাবটা একটু কষে নিতে হবে।
আমাদের জীবনের হিসাব করে নিতে হবে।
এই জীবনে কয়টা ভালো আমল করলাম, কয়টা খারাপ কাজ করলাম, আমার জীবনের হিসাব নিতে হবে।
এই জীবনে ভালো আমল করলাম, হিসাব নিতে হবে।
আল্লাহর একজন ওলি ছিল জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই, নাম শোনেন নাই?
আল্লাহর একজন আলাইহি, নাম শুনেন নাই?
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই।
জুনায়েদ রহমাতুল্লাহি আলাইহি।
ওনাকে ওনার ছাত্ররা জিজ্ঞাসা করতেছেন, হযরত আপনি এত বড় আল্লাহর ওলি কিভাবে হইলেন?
ওনাকে ওনার ছাত্ররা জিজ্ঞাসা করতেছেন, আপনি এত বড় আল্লাহর ওলি কিভাবে হইলেন?
কে বলতেছেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই।
কি বলতেছেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ওনার ছাত্ররা জিজ্ঞাসা করতেছেন, আপনি এত বড় আল্লাহর ওলি কিভাবে হইলেন, আমাদেরকে একটু বলেন।
ওনার ছাত্ররা জিজ্ঞাসা করতেছেন, আপনি এত বড় আল্লাহর ওলি কিভাবে হইলেন, আমাদেরকে একটু বলেন। জুনায়েদ বাগদাদি কি উত্তর দিলেন শুনবেন?
জুনায়েদ বাগদাদি উত্তর দিলেন, শুনবেন?
শুনবেন? মুসলমান ভাইরা আমার, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই বলতেছেন, আমি এত বড় আল্লাহর ওলি কিভাবে হইলাম তাহলে শোনো, আমি প্রত্যেক দিন সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত কি কাজ করলাম, কয়টা ভালো কাজ করলাম, কয়টা মন্দ কাজ করলাম।
মুসলমান ভাইরা আমার,
রাত্রিবেলা ইশারের নামাজ শেষ করে আমি খাতা কলম নিয়ে বসে পড়েছি। আজকের এই দিনের মধ্যে কয়টা ভালো কাজ করলাম আর কয়টা মন্দ কাজ করলাম, এটা খাতা কলমে আমি লিখে রাখি। আমি যদি ভালো কাজ করি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমারে তৌফিক দিয়েছো বিধায় আমি ভালো কাজ করতে পেরেছি। আর যদি খারাপ কাজ হয়ে গেছে আমি একা একা নিজে নিজে কানটানা খেয়েছি। এইভাবে আমি একদিন নয়, দুই দিন নয়, 30 বছর যাবত এই নিয়মে আমি আমার জীবনটারে পালন করেছি। তোমরা যেই জুনায়েদ বাগদাদি হিসাবে আমাকে চেনো, এটা কিন্তু এক দুই দিনের ফসল নয়, এটা হলো 30 বছরের ফসল। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ।